মাল্যদান করছেন মাননীয় শ্রী রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়, রয়েছেন মাননীয় Shri Dyutiman Bhattacharya, Superintendent of Police Cooch Behar, রয়েছেন মাননীয় নিবেদন করে তারা বিশ্ববরেণ্য কবিকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছেন। আমাদের সকলের অন্তরের প্রাণের কবি রবীন্দ্রনাথ ঠাকুর। কিন্তু আমরা বিশ্বাস করি আজও আমাদের জীবনে, আমাদের যাপনে তিনি
কবিগুরুকে প্রণাম জানিয়ে আমি ওনার উদ্দেশ্যে ওনাকে শ্রদ্ধা জানিয়ে একটি গান পরিবেশন। তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে।
পুণ্যতীর্থ জাগরে ধীরে এই ভারতের মহামানবের সাগর তীরে। সত্যি উনিশশো একচল্লিশ সালের আজকের এই দিনটিতে সম্মানীয় শ্রী শান্তনু বালা আইএস মহাশয়
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কর্তৃক কবিগুরু স্মরণ বাইশে শ্রাবণের পথে কিন্তু যথাযথ মর্যাদায় কিন্তু পালিত হচ্ছে। আর আমরা কিন্তু সরাসরি কোচবিহার ল্যান্সডাউন হলে উপস্থিত রয়েছি, সেখানকার ছবি।
মধ্য দিয়ে এই মুহূর্তকে সুন্দর করে তুলবেন, আপনাদের কাছে এই অনুরোধ রাখছি। আমরা বরণ করে নেব মাননীয় শ্রী দ্যুতিমান ভট্টাচার্য মহাশয়, আইপিএস, সম্মানীয় জেলা পুলিশ আরক্ষাধ্যক্ষ কোচবিহার।
তার মহাপ্রয়াণ করে প্রায় আশি বছর তিনি জীবিত ছিলেন। এই আশি বছরের মধ্যে তার যে লেখনী, তার যে সৃষ্টি, সারা বিশ্বের মানুষ তাকে শ্রদ্ধা করে চলছে। তার কবিতা, তার নাটক, তার উপন্যাস, তার গদ্য এবং আমাদের ডিএসএ ম্যাডাম রয়েছেন, কি নামটাই ভুলে যাই না, ম্যাডাম রয়েছেন, বাবু রয়েছেন এবং অন্যান্য আধিকারিক রয়েছেন, সাংবাদিক বন্ধুরা রয়েছেন এবং সাংস্কৃতিক জগতে।
জেলা তথ্য সাংস্কৃতিক দপ্তর এবং কোচবিহার জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা আজকে মিলিত হয়েছি ল্যান্সডাউন হলে।
গাছ লাগাতে হবে, হয়তো না পেয়ে লক্ষ্মী আপনি বাড়িতে আর একটা গাছ লাগান, লাগিয়ে তার নাম দিন কমল।
এখানে আমাদের কোচবিহার জেলার বাচ্চারা এবং যারা শিল্পী আছেন, যারা রবীন্দ্র চর্চা করেন, তারা সবাই একত্রিত হয়েছে আজকে বাইশে শ্রাবণ পালন করার জন্য।
মনে একটা ছোট বোর্ড লাগিয়ে দিন কমল। আপনার বিমলও বড় হবে, কমলও বড় হবে, বিমলে কমলে একদম পরিচয়।
আমরা প্রত্যেককে চারা গাছ বিতরণ করছি, কারণ কবি হয়তো আমাদের ছেড়ে গেছেন বর্ষার মধ্যে, কিন্তু বর্ষার এই যে শ্যামল সবুজকে আমরা যাতে আমাদের পরিবেশও ভালো থাকে, এই জন্য এই উদ্যোগটি আমরা এবারে নিয়েছি।
মেয়ে যদি ছেলে লক্ষ্মী না, একটা গাছ লাগিয়ে তার নাম দিন সরস্বতী। লক্ষ্মীও বড় হবে, সাথে সাথে গাছটাও বড় হবে, সরস্বতীও বড় হবে। তার সাথে সাথে সে অক্সিজেনও দেবে। এভাবেই কিন্তু আমাদের কিন্তু গাছ লাগাতেই হবে।
এবং আগামীকালেও যাতে কবির কাজ আমাদের বাচ্চারা, জেলার বাচ্চারা যাতে আরও ভালোভাবে চর্চা করেন, কারণ আমরা জানি যে কবিগুরু রবীন্দ্রনাথ আমাদের ভারতের মাটিতে যখনই আমরা জন্মাচ্ছি, কবিগুরুর কিন্তু একটা বিশাল অবদান আছে আমাদের চিন্তা ভাবনা সমস্ত কিছুকে তৈরি করার দিক থেকে।
আমরা বক্তৃতা দিলাম, বই পড়লাম, টিভিতে দেখলাম, তা হবে না। গাছের বিকল্প নাই। অনেকে মনে করেন যে আমার বাড়িতে জায়গা নেই, কোথায় লাগাবো? আপনি ছাদ বাগান করে ফেলুন, গার্ডেনিং করুন বা ছাদে, সেখান থেকেও আপনার ফল ফুল যেমন পাবেন, তেমনি অক্সিজেনও যোগান দেবেন, পরিবেশের ভারসাম্য রক্ষা করবেন।
তো আজকের দিনটি আমাদের জন্য একটি বিশেষ দিন এবং আমরা মিলিত হয়েছি আজকে পালন
সেখানে আর একটা জিনিস খেয়াল রাখবেন,
কি কি প্রোগ্রাম রয়েছে?
করবার জন্য।
জলের অপচয় বন্ধ করতেই হবে।
গান, নাচ, কবিতা এর মাধ্যমে আজকের দিনটি আমরা পালন করব।
জলের অপচয় বন্ধ করতেই হবে উপায় নেই। কারণ ভূগর্ভস্থ জলের একশো বিশ।